আজকের ভ্লগের ইন্ট্রোটা কিভাবে নেব কিছুই জানি না, because কিভাবে কি শুরু করব ওইটাও জানি না। I know ভ্লগটা যখন এডিট করব তখন আমার মাথায় অনেক কথা আসবে বা অনেক কিছু তোমাদের বলতে মন যাবে। যাই হোক, I hope আজকের ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কী নিয়ে। অ্যান্ড I know তোমরা অনেক বেশি এক্সাইটেড আজকের ভ্লগ দেখার জন্য। অ্যান্ড অনেকের মনে কোয়েশ্চেন থাকবে কিভাবে কি হইলো বা কিভাবে কি, ইনশাল্লাহ ওগুলো তোমরা সামনের ব্লগে দেখতে পারবা। আপাতত এই ব্লগটা দিয়েই শুরু করা যাক ধামাকা। তো I think যারা যারা এতদিন বলতা যে আপু তালহা ভাইয়া তুমি জুটি হয়ে যাও বা ওকে অনেক বেশি বলতা, সো তাদের জন্য গুড নিউজ ফাইনালি তোমাদের সাথে রিভিল করলাম। আর সব কিছু শেয়ার করার একটা টাইম থাকে আমি মনে করি। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট। ইয়েস, বলতে অনেক বেশি লজ্জা লাগতেছে বা বিলিভ হচ্ছে না। আমি মাত্র ঘুম থেকে উঠে শাওয়ার নিলাম, because এখন যাবো আমি রেডি হইতে। বাকি কিছু ইনশাল্লাহ তোমরা ফুল ভ্লগটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবা। And এই ভ্লগে যদি তোমরা প্রপার কিছু নাও বুঝো বা কিভাবে কি শুরু হইলো, ইনশাল্লাহ পরবর্তীতে যে ভ্লগগুলো আসবে ওগুলো দেখলেই বুঝে যাবা।
এটা হচ্ছে ফুল ভেনিউ। ওয়াও, কত সুন্দর হইছে মাশাআল্লাহ।
ডেকোরেশনটা আমি অনেক সিম্পল রাখার চেষ্টা করছি যেহেতু এঙ্গেজমেন্ট, আর আমি সবার আগে আসছি, কেউ এখন আসেনি, ওয়েট করতে হবে। আমার সিঙ্গেল ছবি তুলে ফেলি ভিডিও
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম। না না না,
চলে আসছে, এখন আমাকে দেখে নাই, একটু পরে আপনাদেরকে রিয়েকশন দেখাবো তার সে আমাকে দেখে কি রিয়েকশন দেয়। আমি খুবই এক্সাইটেড প্লাস খুবই নার্ভাস, because আমার মেকআপ যেহেতু একটু নষ্ট হয়ে গেছে। হোপ ফর পছন্দ হয়, because ও আমাকে অনেক করে বলছে সিম্পল সাজা, ভূত সাজলে খবর আছে।
খবর দেবে। না না, এইভাবে থাকবে, এইভাবেই থাকবে।
এভরিওয়ান, আপনারা তো সবাই জানেন উপরে যে একটু মেকআপটা নষ্ট হয়ে গেছে, what ever. এখন হচ্ছে ও আর আমি একটু রেস্ট নিচ্ছি, because একসাথে অনেক ভিডিও তুলছি।
মেকআপ নষ্ট হয়ে গেছে গাইস, তো কি হয়েছে? ওরে এখনো সুন্দর লাগতেছে, আগেও সুন্দর লাগতো, সবসময় সুন্দর লাগতো।
হুম বাট আমি আসলে উপরে যেয়ে ভুল করছি। তো আজকে তোমার ফিলিংস কেমন এইটা বলো, এই যে ফাইনালি আমাদের রিলেশনটা পাবলিক হচ্ছে, এর জন্য ফিলিংস কেমন?
আজকে আমি রিলেশন পাবলিক হচ্ছে এটা নিয়ে তো কোনো ফিলিংস নাই। ফিলিংস হচ্ছে যে আমরা দুজন একসাথে, তো এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হচ্ছে আমাদের।
হুম মানে এতদিন কেউ জানতো না, আমাদের অনেক হাইড করে করে থাকা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন তেমন জানতো না, তো অনেক মানুষ চলে আসছে, তো এখন হচ্ছে একটু তাদের সাথে ইন্ট্রোডিউস।
একটু সবাইকে সময় দিই। হুম এই যে দেখেন, এই যে
কেমন লাগতেছে?
আমার বোনকে তো আমি সবকিছু ঠিক করে দিছি, তো এই যে ড্রেস এগুলো, তারপর নেলস কি করবে এটাও আমি বলে দিয়েছি, সবকিছু।
এ টু জেড।
আর আমাকে
আর তোমাকে, তুমি তো অনেক চুজি ভাই, ওর সাথে একদিনকে আমি ভাগছি শপিং মল থেকে।
আপু বলছে আগে পরে আমাকে আর কখনো ডাকবে না।
ও না না, ওই দিনে গিয়ে আমার জ্বর চলে আসতেছিল, আমি বলছি যাবি যাই।
না, তাহলে আমি আপুকে বেশি করে নিয়ে যাব, বুঝছো?
হুম
তো না, তোমাকেও ভালো লাগতেছে, তোমার আউটফিট অনেক সুন্দর হয়েছে। এন্ড দুজনের যেহেতু আজকে এঙ্গেজমেন্ট সেরেমনি, এই আংটিটা পরলে আরো বেশি ভালো লাগছে।
তো আংটির জন্য আমরা অপেক্ষা করি এখন। আর আমার খুবই শাই লাগতেছে, কারণ এই জায়গায় অনেক বড় বড় মানুষ আছে, আমার আত্মীয় স্বজন আছে, আপুর আত্মীয় স্বজন আছে, মানে এই যে ইতির আত্মীয় স্বজন, তো খুবই শাই লাগতেছে। তো বাকি মানুষদের সাথে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। হচ্ছে যে রুমি আপু, রুমি আপুকে তো ভালোই লাগতেছে আজকে, সুন্দর লাগতেছে।
তাই thank you, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
কেমন আছো তুমি?
ভালো আছি
গাইজ আমার আপুর জন্য সবাই দোয়া করবেন, এই যে আমার বড় আপু আর রুমি আপুর জন্য সবাইকেই সুন্দর লাগতেছে।
আজকে আমরা সবাই শাড়ি পরেছি, শাড়ি পরেছি। আমরা বিয়ে আরো দেখছো এঙ্গেজমেন্ট এই লোক, তাহলে বুঝো বিয়েতে কি করব।
বিয়েতে তো ফাইটা যাবে, আমি তো নিজেই খুব শাই, আমি বলি কই আসছি।
খুব এক্সাইটেড। হ্যাঁ খুব তোমার বোনটা সুন্দর থাকবে।
হ্যাঁ আমি তো অবশ্যই চাই, আমার তো বোন নাই, তোমরাই তো বোন।
আর আমার কাছে জানো কি মনে হচ্ছে, মনে হচ্ছে আজকে রিসিপশন,
আমার কাছে এমন মনে হচ্ছে।
রিসিপশন আমরা শাড়ি পরে যাচ্ছি, একদম সেম ওরকম ব্যাপার।
যাক যাক, আংটি পরাইলে হয়তো বা এই যে তিন বোন একসাথে।
এই যে তিন বোন আমরা আরেক বোন নিয়ে গেছে, আরেক বোন তো তুমি নিয়ে এখনো নেই নাই, নিয়ে মানে নিয়ে যাবে, নিয়ে যাবে।
তো এই যে আপুদের সাথে হচ্ছে আমি, আমার আমার কোনো বোন নাই, এটাই আমার বোন।
ভাই, এই যে আমরা তিন, আর আমাদের কোনো ভাই নাই, ও আমাদের ভাই, ভাই আমার তিনটা ভাই,
আমি আমি কিন্তু সবার ছোট।
আমার তো একটাই ভাই, আমার তিনটা ভাই না, তো তিনটা কিন্তু।
হ্যাঁ
ও হ্যাঁ, আমার কোনো তিনটা ভাই, আমার তো সবারই তিনটা তিনটা ভাই, মানে ছোট ভাই একটা আছে, ছোট ভাই তোমার তো তিনটা ছোট ভাই, আমার ছোট ভাই, ওর সবার ছোট। একটা তালহা স্পেশাল, তালহা একটু নতুন নতুন লাগে। আর ও না লাগে বলতাছি। আচ্ছা না, এই যে যুদ্ধ বাঁধা, এটা হইলো হিংসা নিয়ে। তুমি তো বলতাছো তালহা ছোট না। আমরা হচ্ছে তিন ত্রিকা।
হচ্ছে আমার, এ হচ্ছে আমার হবু বউ, আর এ হচ্ছে এই যে আমার শালি নাই আর কি, তারপরও ভাগ্নি, আর এ হচ্ছে আমার একটা ছোট বোন রাকিব ভাই বোন, সবাইকে সবাই তো চিনেন, ঋতু।
কি বলছেন ফার্স্টে? কিন্তু তোমার শালি আজকে কি করছে জানো?
সানজিদা, হ্যাঁ শালি টাইপেরই তো।
আজকে আজকে ওরা কি করছে শুনবা না?
কি
আমাকে রাইখে দুইজন এমনি এমনি করে ঘুরতেছে, মানে আমার বান্ধবী।
আমি আমি দেখতেছি, আমি নোটিস করতেছি তো।
আমি বলি ভাইয়া শুনেন, এটা তো স্বাভাবিক না, যেহেতু আপনার ওর সাথে সবাই তো নিয়ে যেতে পারে না।
আচ্ছা একটা কথা বলো, কালকে আমরা যে লাস্ট শুট করলাম, না না এক মিনিট দাঁড়াও, কালকে যে আমরা লাস্ট শুট করলাম, লাস্ট
আচ্ছা এখন নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে যাও।
না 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 নেওয়া যাবে না।
শুটে কি তুমি আমার হাত ধরো নাই? তুমি আমার হাত করে যাও নাই? তো এটা তো আগেও করতো।
হ্যাঁ ওরাও তো করে গেছি।
হ্যাঁ ওইটাও আমি
আচ্ছা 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 আমি বলি আমি বলি গাই, ও ও আজকে আমার সাথে থাকবে, তো এটা মেবি শুধু শুধু বলছে।
চলো তুমি ওর
আর ঋতু তো কারো তো সঙ্গ লাগবে, তো এর জন্য হয়তো বা সানজিদাকে নিয়ে নিয়ে ঘুরতেছে।
এই শোনো, আর সব থেকে বড় কথা ওরা সিঙ্গেল, এর জন্য দুজন ডাবল হচ্ছে।
আচ্ছা তো গাইস এখন হচ্ছে আমার ব্যস্ততা শুরু, আবার আমার ছবি তুলতে হবে আমার মার, তো আমি একটু ব্যস্ত হয়ে গেলাম, আবার একটু পরে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি।
আন্টিকে একটু দেখাই দেই, এই যে আজকে আমাদের আন্টি।
হচ্ছে আমার বাইরে বসছে, আমরা এদিকে ছবি টবি তুলতেছি সবাই মিলে, তো কথা বলতে পারতেছি না যেহেতু অনেক ছবি টবি তুলতেছি। তো যাই হোক এখন একটু ছবি তুলি, দেন হচ্ছে আপনারা দেখতে থাকেন কি হচ্ছে, তারপরে যদি ইন্টারেস্টিং কিছু থাকে ওটা আবার দেখাবো।
সবাই একটু সামনে তাকাবো, সবাই একটু সামনে তাকাবো।
এখানে ফাইট হচ্ছে। এখানে কি হইতেছে?
এটা নয়, এটা নয়।
আঙ্কেল কি হইছে না?
এখানে গেছে। তুমি যা দিছো কুটে লেগেছো গা।